বিয়ে হয়েছে এবং আঠারো সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্ত যেগুলো দেখতেছি, আর আমি যেটা বারবার প্রোটেস্ট করার চেষ্টা করছি, উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখন অবধি কোনো বিচার পাই নাই। সে আঠারো সাল থেকেই ওর সাথে আমি লড়াই করছি। তো এখন স্যার আমাকে ডেকেছেন যে আমার যে অভিযোগের বিষয়টা সে সম্পর্কে তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি অভিযোগ করেছিলাম দপ্তরে, সেই বিষয়ে আমার কাছ থেকে জানতে চেয়েছেন, তার জন্য এখানে এসেছি।
আপা, উনি যে একাধিক নারীর সাথে ওনার সম্পর্ক কিভাবে জানতে পারলেন?
এটা আমি ফেসবুকে, আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি। তার পূর্বের স্ত্রীরা যেখানে তিনি হাজত বাস করছিলেন, তারপরে হুম তা সোনিয়ার মাধ্যমেই আমি জানতে পেরেছি যে তিনি
কয়টা বিবাহ করছে?
সতেরোটা বিয়ে করেছেন।
এখন এখন আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে আসলে তার বিচার হওয়া উচিত। আর আমিও যে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, শারীরিকভাবেও হয়েছি, ইনজিওর্ড আছি, তা সেই বিষয়ে আমি বিচার চাই। আর ও যে ডিএফও পদমর্যাদা ব্যবহার করে এই ধরনের কর্মকাণ্ড করছে, এটা বন্ধ হওয়া উচিত।
আপনার নাম,
আমার নাম নাসরিন।
ঠিকানাটা?
মোংলা।
ধন্যবাদ।